আবারও চলে এলাম জয়রামবাটি স্টেশনে ফুল আপডেট দিতে কামারপুকুর পর্যন্ত। আমি যাব জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত রেল লাইনের রাস্তা ধরে। কতটা মাটি পড়ছে, কটা বক্স ব্রিজ হচ্ছে, সেটা আপনারা আমার ভিডিওতে দেখতে পাবেন। জয়রামবাটি স্টেশন থেকে আমি যাব কামারপুকুর রেল লাইনের রাস্তা ধরে। রাস্তাটা খুবই খারাপ, কিন্তু আপনারা জানতে চেয়েছেন জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত কী কাজ হচ্ছে, তাই আমি ভাবলাম আপনাদের জন্য একটু কষ্ট করে রেলের রাস্তা ধরেই যাব। দেখতেই পাচ্ছেন জয়রামবাটির চিত্র। এইটা সেই গার্ডার ব্রিজ, এই নিচ দিয়ে গাড়ি চলাচল করবে আর ওপর দিয়ে যাবে ট্রেন। আপনাদের বলতে হবে না, গার্ডার ব্রিজের সম্বন্ধে আপনারা জানেন, এখনও কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কাজ হচ্ছে। আর ওই পূর্ব দিকটা হচ্ছে কামারপুকুর। আমি ওই মাটির রাস্তা ধরে যাব কামারপুকুর স্টেশন পর্যন্ত। শুনেছি নাকি রাস্তাটা ভিজে কাদা, তবুও আপনাদের জন্য আমি যাব, যে আপনাদেরকে দেখাবো কতটা মাটি পড়েছে, আপনারা দেখতে পাবেন কটা বক্স ব্রিজ হয়েছে। আর হলদি চেকপোস্টে সেখানে মস্ত বড় একটি ব্রিজ হবে, কারণ সেই জায়গাটি বন্যাপ্রবীত এলাকা। এই হচ্ছে গার্ডার ব্রিজ। আমি যাব পূর্ব দিক ধরে কামারপুকুর স্টেশন পর্যন্ত। দেখে নিন, এখন আমি জয়রামবাটি স্টেশনে আছি। ওইদিকে গ্রাম আছে, যেহেতু উত্তর দিকে মাতৃমন্দির শ্রী শ্রী মা সারদার জন্মস্থান। এই যে গার্ডার ব্রিজের সমস্ত অংশগুলো পড়ে আছে এখানে। আর এইটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। দেখে নিন স্টেশন চত্বরটা। এবার আমি নিচে নেমে যাব, যে আমি যাব পূর্ব দিক ধরে কামারপুকুর স্টেশন পর্যন্ত। এই হচ্ছে গার্ডার ব্রিজ, এই নিচ দিয়ে মানুষ চলাচল করবে, উপর দিয়ে যাবে ট্রেন। আপনাদেরকে সুন্দরভাবে আমি ভিডিওটা তুলে ধরব, আপনারা বুঝতে পারবেন। আমি ধৈর্য নিয়ে সুন্দর করে ভিডিও বানাই, আমার ভিডিও একটু লম্বা হবে। এই হচ্ছে গার্ডার ব্রিজের অংশ। এখান থেকে মাটি পড়ে চলে যাবে পূর্ব দিক ধরে, মানে কামারপুকুরের দিকে। দেখুন মাটি আস্তে আস্তে পড়ছে, ক্রমশ উঁচু হতে শুরু করেছে। মাটি পড়ছে, কিন্তু এটা আপনাদের বলতে পারি মাটি এখনও পড়ছে। বর্ষা শুরু হয়ে গেলে মাটি পড়া বন্ধ হয়ে যাবে, আর ব্রিজের কাজগুলো হবে। দেখুন আমি অনেক দূরে চলে এসেছি, এই যে মাটি লেবেল করা সব মেশিনপত্রগুলো দাঁড়িয়ে আছে, অনেকটাই উঁচু হয়েছে। আপনারা সাইডগুলো দেখবেন, বিশেষ করে যেগুলো ইলেকট্রিকের পোলগুলো সাইডে আছে দেখবেন তারা অনেকটা নিচের দিকে হয়ে আসছে, মানে মাটিটা উঁচু হতে শুরু করছে। আমি কিছুটা দূরে দূরে যেয়ে বক্স ব্রিজের মাথায় দাঁড়িয়ে আপনাদেরকে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে পশ্চিম দিক, জয়রামবাটির দিক। দেখে নিন, আমি বক্স ব্রিজের মাথায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে কামারপুকুরের দিক। আমি যাব এই রেল লাইন ধরে। খারাপ রাস্তা, তবু আপনাদের জন্য আমি জয়রামবাটি থেকে কামারপুকুর স্টেশন পর্যন্ত রেল লাইনের ফুল আপডেট দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমি বক্স ব্রিজের মাথায় দাঁড়িয়ে আছি, লেভেল হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন, ক্রমশ আস্তে আস্তে মাটি পড়ছে। দেখুন, বর্ষা শুরু হয়ে গেলে মাটি পড়া বন্ধ হয়ে যাবে। আর এই জায়গাটা একটা মস্ত বড় মনে হচ্ছে গার্ডার ব্রিজ হবে, কারণ দুদিকে গ্রাম আছে, মধ্যিখান দিয়ে রাস্তা। আপনাদের ভালো করে দেখাচ্ছি, বুঝতে পারবেন। প্রচুর প্রচুর কাজ এখনও বাকি আছে, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এটি একটা ঐতিহাসিক রেল লাইন রাস্তা, বিষ্ণুপুর তারকেশ্বর সম্পূর্ণ হবে। ওই দিকটা হচ্ছে কামারপুকুরের দিক, ওই হচ্ছে মাতৃধাম। আমি যাব ওখানে চেকপোস্টে, ওখানে মস্ত বড় ব্রিজ হবে, কারণ ওই জায়গাটা হচ্ছে বন্যা প্রবীত এলাকা।
পড়ছে আর রেল লাইনের জন্য আর মাটি পড়ছে ডাম্পারে, এখন পড়ছে না।
এখানে একটি লোহার খাঁচা করা হয়েছে, সেটা দেখাচ্ছি। মহাযজ্ঞ চলছে রেল লাইনের রাস্তার, অনেক কাজ বাকি। এইগুলো করতে অনেক সময় লাগে, তারপর রেল লাইনে মাটি পড়বে। আপনারা বুঝতেই পারছেন, এ দু একদিনের কাজ নয়। রেল দপ্তর ধীরে ধীরে কাজটা করতে শুরু করেছে। বিষ্ণুপুর থেকে যখন জয়রামবাটি রেল লাইনটা সংযুক্ত হয়েছে, আশা করা যায় জয়রামবাটি থেকে কামারপুকুর রেল লাইনটা সংযুক্ত হবে। আর ভাবাদিঘির কথা আমি বলতে পারছি না, ভাবাদিঘির 3 মাস অতিক্রম করে গেছে, কাজ শুরু এখনও হয়নি। আমি একটা ভিডিও ছেড়েছি, আপনারা সেই ভিডিওই দেখে নেবেন, কোনো কাজ শুরু হয়নি। এখন আপনাদের দেখাচ্ছি জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত রেলের লাইনের আপডেট। ওই যে মাতৃধাম, এই একটা বক্স ব্রিজ দেখতেই পাচ্ছেন। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। চারিদিকে তিল ক্ষেত, চাষিরা তিল কাটছে। ওটা পশ্চিম দিক, জয়রামবাটির দিক।
ওই হচ্ছে মাতৃধাম, একটা বক্স ব্রিজ। আমি আবার ওই বক্স ব্রিজে ওই সাইড থেকে ভিডিও করেছি। এই দেখুন, ওই যে বক্স ব্রিজটা, ওটা হচ্ছে পশ্চিম দিক। এই যে মাতৃধাম, এই যে একটা তৈরি চলছে, রডগুলো বেরিয়ে আছে, দেখতেই পাচ্ছেন। অনেকগুলো বক্স ব্রিজ হয়ে হয়ে আসছে। আপনারা তো জানেন একটা পাকার ঘর করতে গেলে কতটা সময় লাগে, তাহলে একটা বক্স ব্রিজ কত মজবুত ঐতিহাসিক রাস্তা, কত সময় লাগতে পারে। তারপর ওই বক্স ব্রিজ লেভেল মাটি পড়বে, তারপর রেল লাইনে অনেক খুঁটিনাটি কাজ বাকি আছে। আমি আরও দূরে চলে এলাম। আমি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে হয়ে হয়ে আসছি। এই যে মাতৃধাম, ওই যে ওখানেই রয়েছে সেই মস্ত বড় ব্রিজটা হবে, ওটা হচ্ছে হলদি চেকপোস্ট, ওই কাছে যাব। দেখুন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওটা লম্বা হবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা রেলকে ভালোবাসেন, আপনারা অনুরোধ করেছেন জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত রেল লাইনের আপডেট দিতে। আমি চলে এলাম। আমি কষ্ট করে হলেও আপনাদেরকে জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত রেলের আপডেট দেবো। ওই যে মাতৃধাম, এখানে পাইলিংয়ের কাজ হয়ে গেছে, ব্রিজ এবার যাবে ক্রমশ পূর্ব দিক ধরে। ওই দিকটা হচ্ছে কামারপুকুরের দিক। দেখতেই পাচ্ছেন প্রচুর রড, মেশিনপত্রগুলো দেখুন। জীবনে এরকম মেশিনপত্র কখনো দেখিনি। রেল লাইন হচ্ছে বলে আপনারা, আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। এখান থেকেই এই সে রাস্তা, এই রাস্তাটা যাচ্ছে পুকুরিয়া, সাতবেড়ে যেসব গ্রামগুলো আছে, তার জন্য এখানে ব্রিজ হবে, নিচ দিয়ে মানুষ চলাচল করবে, উপর দিয়ে যাবে ট্রেন। দেখুন কি মহাযজ্ঞটা হচ্ছে, বুঝতে পারছেন? এ অল্প দিনের ব্যাপার নয়, অনেক দিন সময় লাগে এসব ব্রিজ বানাতে। তারপর মাটি পড়বে, তারপর একটা রেল লাইন কমপ্লিট হবে। এই রাস্তাটা চলে যাচ্ছে হলদি চেকপোস্ট, মানে পিচ রাস্তায়। দেখুন আপনাদেরকে সুন্দর করে তুলে ধরছি। এই যে পাইলিংয়ের কাজ হয়ে গেছে। এই জায়গাটা হচ্ছে বন্যাপ্লাবিত এলাকা। এখানে বর্ষাকালে টানা 3-4 দিন বৃষ্টি হলে বন্যা হয়ে যায়। তাই এই জায়গাটা খুব মজবুতভাবে আপনাদের একটু বলে দিই পরিষ্কার করে, এই হলদি চেকপোস্ট থেকে একদম কামারপুকুর কলেজ মোড় পিছন পর্যন্ত প্রায় 3 কিলোমিটার, এটা কিন্তু পুরোটাই বন্যা প্লাবিত এলাকা। তাই এই জায়গাটা রেল দপ্তরকে সুন্দর করে মজবুত করে রেল লাইনটাকে বানাতে হবে। প্রায় 3 কিলোমিটার এই হলদি চেকপোস্ট থেকে একদম কামারপুকুর কলেজ মোড় পিছন পর্যন্ত এতটা হচ্ছে বন্যাপ্রবীত এলাকা। আপনারা নিশ্চয়ই শুনেছেন পশ্চিম অমরপুরের লোকেরা, মানে গ্রামের লোকেরা ওখানে ব্রিজের জন্য দাবি করেছিল ওই কারণেই, কারণ বর্ষাকালে টানা বৃষ্টি হলে গ্রামে জল ঢুকে যাবে। চলুন আপনাদেরকে বক্স ব্রিজ আপনারা দেখতেই পাবেন, আপনারা তো প্রচুর ভিডিও দেখছেন। বক্স ব্রিজ কোনটাকে বলে, আন্ডারপাস কোনটাকে বলে, গার্ডার ব্রিজ কোনটাকে বলে আপনারা জানবেন। দেখুন হলদি চেকপোস্ট থেকে খানিকটা এগিয়ে এলাম, দেখুন এখানে গর্ত করে খাঁচা বানানো হয়েছে, এখানেও কাজ চলছে। তাহলে বুঝুন কত সময় লাগবে একটা রেল লাইন বানাতে গেলে। জয়রামবাটি থেকে কামারপুকুর রেল লাইনের দূরত্ব কত হতে পারে? যে 6 কিলোমিটার। এই 6 কিলোমিটার রাস্তা বানাতে অনেক সময়ের দরকার। দেখে নিন, আমি যাব আপনাদের জন্য কষ্ট করে। আমার গাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর এই যে দুজন চাষিকে দেখছেন, এনারা আমাকে দেখে এগিয়ে এলেন, এসে বললেন যে আমরা এখনও জমির টাকা পাইনি। ওনারা নাকি 2 বিঘে জমি দিয়েছিলেন, ওনাদের হচ্ছে পুকুরিয়া মৌজা, এখনও টাকা পায়নি। এইটা হচ্ছে আমোদর নদ। এই যে এখানে এই পাইপগুলো ফেলে রেল লাইনের যাবতীয় জিনিসপত্রগুলো ডাম্পারে করে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে। আমি চলে এলাম, ওইটা হচ্ছে থেন সমাজ স্কুল। আপনাদেরকে আমি এবার কামারপুকুরের দিকে নিয়ে যাব। এটা কামারপুকুরের দিক। দেখুন রাস্তার অবস্থা দেখেছেন, বৃষ্টি হয়েছে, কাদায় কাদা কীর্তি হয়ে গেছে আমার গাড়ি। তবুও আমি আপনাদের জন্য যত কষ্টই হোক আপডেটটা দেব। চলুন আপনাদেরকে কামারপুকুর বন্ধ নিয়ে যাচ্ছি। আমি কিছুটা দূরে দূরে এগিয়ে আসি, যেখানে দেখছেন এইগুলো সব রেল লাইনের রাস্তা। এই দেখুন একটা বক্স ব্রিজ তৈরি হচ্ছে, লোহার খাঁচাগুলো বেরিয়ে আছে, নিচ থেকে ঢালাই করে উপরে উঠছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর ওই দিকটা হচ্ছে তিল গাছ, এই সময় তিল গাছ হয়, চাষিরা এখন তিল কাটছে। দেখুন এই ওই দেখুন একটা বক্স ব্রিজ, ওটা কামারপুকুরের দিক, এটা জয়রামবাটির দিক, পশ্চিম দিক। আমি বেশিরভাগ দেখবেন রেলের ভিডিও করতে গেলে পশ্চিম পূর্বটা বলি, আপনারা বাড়িতে বসে উত্তর পশ্চিমটা বুঝে নিতে পারবেন কোন দিকে জয়রামবাটি পড়ছে আর কোন দিকে পড়ছে কামারপুকুর স্টেশন। দেখে নিন পরপর বক্স ব্রিজগুলো চলে গেছে ওই তাল গাছ পর্যন্ত। রাস্তাটা আরও জঘন্য, এবারে কাদায় কাদা কীর্তি। আমি যে কী কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানিয়েছি আমিই জানি। দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে, এই যে পরপর বক্স ব্রিজগুলো কামারপুকুরের দিকে এগিয়ে গেছে। ওই যে তাল গাছটা, ওটা নাকি পালপুকুর।
এই দেখুন, এখানে অল্প মাটি পড়েছে। এবার আপনাদের বলে দিই, হলদি চেকপোস্ট থেকে এই কামারপুকুর পশ্চিম অমরপুর পর্যন্ত কোনো কিন্তু মাটি পড়েনি, এখনও বক্স ব্রিজগুলো রেডি চলছে। আপনারা পরিষ্কার বুঝতে পারছেন, অল্প বিস্তার মাটি পড়েছে। ওই যে তালগাছ থেকে চলে এলাম একদম পশ্চিম অমরপুরে, এই যে বক্স ব্রিজ, এখান থেকে আর কোনো বক্স ব্রিজ নেই। এবার সোজা মাটি পড়ে চলে যাচ্ছে কামারপুকুর কলেজ মোড়ের পিছনে। এই দিকটা হচ্ছে পশ্চিম অমরপুর গ্রাম, এটা উত্তর দিক। আমার গাড়ির অবস্থা খুবই খারাপ, গাড়ি টানা যায়নি, কাদায় কাদা কীর্তি হয়ে গেছে। তবু আপনাদের জন্য আমি জয়রামবাটি থেকে কামারপুকুর রেল লাইন ধরে আপডেট দিচ্ছি। চলে এলাম কলেজ মোড়ের পিছনে, দেখতেই পাচ্ছেন এখানে পাইলিংয়ের কাজ চলছে, এখানে ব্রিজ হবে। যেটা বলছিলাম, এই কলেজ মোড় পিছন থেকে যেখানে পাইলিংয়ের কাজ চলছে, ব্রিজ হবে, এখানে নিশ্চয়ই বক্স ব্রিজ হবে। এই কলেজ মোড়ের পিছন থেকে একদম হলদি চেকপোস্ট পর্যন্ত এইটা কিন্তু পুরোটাই বন্যা প্লাবিত এলাকা, এই প্রায় 3 কিলোমিটার। তাই রেল দপ্তরকে সুন্দর করে এই রেল লাইনটিকে বানাতে হবে। ওনারা জানেন কীভাবে বানাতে হয়। শুধু বর্ষাকালটা সমস্যা 4টে মাস, তারপরে যেমনকে তেমনই হয়ে যাবে। এই দেখুন এখানে পাইলিংয়ের কাজ হয়েছে, এখানে বক্স ব্রিজ হবে। ওই যখন আন্ডারপাস, আর কিছু দূরে গেলেই কামারপুকুর স্টেশন। কামারপুকুর স্টেশন যাব, আপনাদেরকে দেখাবো, দেখে নিন। দিনরাত কাজ চলছে এই ব্রিজ বানানোর, কাজ কিন্তু থেমে নেই, আর মাটিও পড়ছে। বর্ষাকাল শুরু হয়ে গেলে মাটি পাওয়া যাবে না, মাটি পড়বে না। চলে এলাম কামারপুকুর স্টেশনে। কামারপুকুর স্টেশনের আপডেট দেওয়ার কিছুই নেই, শুধু দুটি কাজ হয়েছে। এখানে বড় এরকম হ্যালোজিন আলো লাগানো হয়েছে, পুরো আলো আলোকিত করে যাবে। এটা হচ্ছে পূর্ব দিক, মানে হচ্ছে তারকেশ্বরের দিক, মানে হাওড়ার দিক, আরামবাগের দিক, গোঘাটের দিক। এটা আমি পূর্ব দিক থেকে দেখাচ্ছি, ওই দেখুন দারুণ হ্যালোজিন। আর এখানে তো পায়খানা বাথরুম আপনাদেরকে দেখিয়েছি, এটা পুরুষ মহিলাদের। আর এই দিকটা হচ্ছে হাওড়া, আরামবাগ, গোঘাট। আর এই সেই হ্যালোজিন আলো। আর কিছু আপডেট নেই কামারপুকুর স্টেশনের। এবার জয়রামবাটির দিক, মানে পশ্চিম দিক, এখানেও সে বড় হ্যালোজিন লাগানো হয়েছে। এই যে এখানটাতে স্টেশনের দূরপ্রান্তে দেখতেই পাচ্ছেন, এটা চলে যাচ্ছে একদম মিশন স্কুলের গেট পর্যন্ত। এই রাস্তাটি গুরুত্বপূর্ণ হবে, কারণ ওই জায়গাতে বাস স্টপেজ দেবে, আর যারা রেল প্যাসেঞ্জাররা এই রাস্তা ধরে কামারপুকুর স্টেশনে আসবে। দেখে নিন সেই হ্যালোজিন।
আর এখানে ইলেকট্রিকের পোলগুলো বসেছে, দেখো চারটে, এখানে ট্রান্সফর্মার বসবে। আর পরপর চলে গেছে স্টেশনের দিকে ইলেকট্রিক পোল বসে, পার্সোনাল ট্রান্সফর্মার বসবে। আর এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, ওভারব্রিজের পাশেই এখানে বাথরুম হয়েছে মহিলা পুরুষদের জন্য, এখন কাজ চলছে এইটুকুই। তো জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত আমি রেলের আপডেট দিলাম রাস্তার। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখতে থাকবেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা প্রথম থেকে দেখবেন শেষ পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, দেখতে থাকবেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর।